এই হেপা দলিল আর দান কবলার দলিল কিরকম গ্রহণযোগ্য আর কাদের কাদের জন্য গ্রহণযোগ্য সেই বিষয়ে নিয়ে কথা বলবো। সবাই ভালো আছেন? আজকে আপনাদের মধ্যে একটা ভিডিও নিয়ে আসলাম, গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং কথাগুলো শুনে যাবেন, কাজে লাগবে। লক্ষ লক্ষ টাকা খরচ করে জমিন কিনে নিয়ে আমরা স্টেট অফিসে যাই কি করি, যে দান কবলা দলিল করি এবং হেপা দলিল করি। আচ্ছা ভাই, এত টাকা খরচ করে লক্ষ লক্ষ টাকা দিয়ে জমিন কিনে হেপা দলিল এবং দান কবলা দলিল করি, এই হেপা দলিল আর দান কবলা দলিল কিরকম গ্রহণযোগ্য আর কাদের কাদের জন্য গ্রহণযোগ্য সেই বিষয়ে নিয়ে কথা বলবো, কথাগুলো শুনে যাবেন। এই হেপা দলিল এবং দান কবলা দলিল একমাত্র কাদের জন্য? ভাই ভাইকে দিচ্ছে, ভাই বোনকে দিচ্ছে এবং বোন ভাইকে দিচ্ছে এবং বাবা ছেলেকে দিচ্ছে এবং বাবা তার স্ত্রীকে দিচ্ছে। ঘনিষ্ঠ মানে অক্তর সম্পর্ক ছাড়া যদি আপনি টাকা দিয়ে জমিন কিনে হেপা দলিল এবং দান কবলা দলিল করেন তাহলে কিন্তু ঠকে যাবেন। অক্তর সম্পর্ক ছাড়া বাইরে যদি কোথাও জায়গা কিনে আপনি হেপা দলিল অথবা দান কবলা দলিল কিনেন, ওটা আপনার টিকবে না, আপনাকে উচ্ছেদ করতে বেশি সময় লাগবে না, ওই দলিল বাতিল করা যাবে। অতএব আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়ে জমিন কিনে হেপা দলিল অথবা দান কবলা দলিল থেকে আপনি বিরত থাকবেন। আপনার সাব স্ত্রী নেবেন, আপনার ভবিষ্যৎ আপনার কোনো টেনশন নাই, আপনার ছেলে সন্তানেরও কোনো টেনশন নাই। ঠিক আছে, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন।